ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মাঘ মাস, হ্যাঁ মাঘ মাস বাংলা ক্যালেন্ডারে মাঘ মাসকে দশম মাস হিসাবে চিহ্নিত করা হয়েছে। এই মাসটির সঙ্গে শ্রীকৃষ্ণের মাধব স্বরূপের সম্পর্ক রয়েছে। মনে করা হয় এই মাসের নাম মাঘ ছিল, পরবর্তীকালে এটি মাঘ নামে পরিচিতি লাভ করে। মাধব অর্থাৎ শ্রীকৃষ্ণের সঙ্গে সম্পর্কযুক্ত হয় এই মাসে কৃষ্ণ পূজার বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্র মতে মাঘ মাসে গোপালের পূজা অর্চনা করলে গ্রহ দোষ দূরীভূত হয়। পাশাপাশি শ্রীকৃষ্ণের আশীর্বাদে ব্যক্তি ধন ও বৈভবের আশীর্বাদ লাভ করে। পবিত্রপূর্ণ মাঘ মাসে শ্রীকৃষ্ণের পঞ্চম উপাচারে পূজা অর্চনা অবশ্যই করা উচিত। এই সময় কৃষ্ণ ভক্তেরা ওম শ্রীনাথায় নমঃ এই মন্ত্রটি জপ করবেন। শ্রদ্ধা অনুযায়ী 11 বার, 21 বার ও 51 বার এই মন্ত্রটি আপনারা উচ্চারণ করতে পারেন। মন্ত্রটি আমি আরেকটি বারও বলছি, ওম শ্রী নাথায় নমঃ এই মন্ত্রটি আপনারা উচ্চারণ করতে পারেন। একটি নির্দিষ্ট সময়ে প্রতিদিন মন্ত্র উচ্চারণ করুন। সকাল বা সন্ধ্যা যখনই এই মন্ত্র জপ করা শুরু করবেন, প্রতিদিন সেই সময়ে এই মন্ত্র জপ করা উচিত। এই মন্ত্র জপের ফলে ব্যক্তি বড়সড় সমস্যা থেকে মুক্তি পেতে পারে। কৃষ্ণপ্রিয়া রাধারানীকে প্রসন্ন করা সহজ, কিন্তু কৃষ্ণের মান ভাঙানো অত্যন্তই মুশকিল। প্রচলিত বিশ্বাস অনুযায়ী কৃষ্ণ কর্মের ভিত্তিতে ফলাফল প্রদান করে থাকেন, কিন্তু মাঘ মাসে একটি ছোট্ট উপায়ে গোপালকে প্রসন্ন করতে পারেন আপনারা। এই মাসে এক মুঠো কালো তিল শ্রীকৃষ্ণকে অর্পণ করুন, পরে সেই কালো তিল জলে প্রবাহিত করে দিন। এর ফলে কৃষ্ণ অতি শীঘ্রই প্রসন্ন হবেন ভক্তদের প্রতি এবং ভক্তদের সুখ সমৃদ্ধির আশীর্বাদ দেন। শাস্ত্র অনুযায়ী মাঘ মাসে শ্রীকৃষ্ণের পূজার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মাসে কালো তিল দিয়ে পূজা অর্চনা করলে শনিদেবের কুপ্রভাব থেকে স্বস্তি পাওয়া যায়। এছাড়াও এই সময়ে কালো তিল দিয়ে পিতৃতর্পণ করলে ব্যক্তি পিতৃদোষ থেকে মুক্তি পেতে পারে। মাঘ মাসে কালো তিলের উপায়ে শনিদেবও প্রসন্ন হন। মাঘ মাসে শ্রীকৃষ্ণের পূজায় লাড্ডুর ভোগ নিবেদন করা অবশ্যই উচিত। শাস্ত্রমতে শ্রীকৃষ্ণকে লাড্ডুর ভোগ নিবেদন করার পর তা ব্রাহ্মণদেরকে দান করা উচিত। এর ফলে ব্যক্তির জীবন থেকে সমস্ত সমস্যার সমাধান হবে। কৃষ্ণের ভোগে তুলসী পাতা দিতে একদমই ভুলবেন না আপনারা। মাঘ মাসটি ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্তই প্রিয়। স্বয়ং মা মর্তবাসীকে কৃপা করে থাকেন, কৈলাস থেকে ধরাতে আসেন এই মাসে। তাই এটি একটি আধ্যাত্মিক মাস। এটি ভক্তদের মনোবাসনা পূরণের এক বিশেষ মাস। এই পবিত্র মাঘ মাসে হঠাৎ করে যদি এই ৮ প্রকার প্রাণী আপনার বাড়িতে আসে, তাহলে অবশ্যই সতর্ক এবং সাবধানে থাকবেন। সব বাড়িতেই কিন্তু এই প্রাণীগুলো আসে না। এর কারণ জানেন কি আপনি? এই প্রাণীগুলোর আগমন সবার বাড়িতে হয় না। এদের আগমন আপনার জীবনে এক বিরাট পরিবর্তনের সংকেত দেয়। আপনার জীবনে খারাপ দিনের অবসান হয়ে সৌভাগ্যের আগমন হতে চলেছে। এগুলো অত্যন্ত শুভ প্রাণী। যেই বাড়িতে এদের প্রবেশ ঘটে সেই বাড়ির উন্নতি কেউ রুখতে পারে না, অর্থাৎ আটকে রাখতে পারে না। এই ৮টি প্রাণী ছাড়াও আরও অনেক প্রাণী আছে যারা কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধিত্ব করে। তাই এই প্রাণীগুলো সম্পর্কে মানুষের জানা খুবই জরুরি। এমন প্রাণীর আগমনে দুর্ভাগ্যের মুহূর্তে সৌভাগ্যে রূপান্তরিত হয়। আপনি জীবনে ভালো সময়ের সাক্ষী হতে চলেছেন। এই মাঘ মাসে আপনার বাড়িতে এমন প্রাণীর আগমন ঘটলে আপনার ভাগ্য চমকে উঠবে এবং সমৃদ্ধি ও সৌভাগ্যের দরজা খুলে যাবে। এরই পাশাপাশি আপনারা জানবেন যে পবিত্র মাঘ মাসে এই ৮টি প্রাণী যদি আপনার বাড়িতে আসে বা এই সংকেতগুলো যদি আপনি পান, তাহলে একদমই অবহেলা করবেন না। আজকের এই ভিডিওর তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকের জানা একান্তই প্রয়োজন। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তিতেই শ্রবণ করবেন, অনেক গুরুত্বপূর্ণ কিছু থাকছে, অবশ্যই আপনারা তা জানতে পারবেন। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন প্রত্যেকে কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে আমরা বিস্তারিতভাবে জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসার সহিত শ্রবণ করে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, আর কমেন্টে অবশ্যই আপনারা ভক্তিতে জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় শ্রীকৃষ্ণের জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তো বিনীত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অল করে রাখুন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তিতে অবশ্যই শ্রবণ করুন এবং একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। তাহলে চলুন প্রবেশ করা যাক আজকের মূল ভিডিওতে। ভিডিও থেকে নিশ্চয়ই আপনি উপকৃত এবং সমৃদ্ধ হবেন, তাই স্কিপ করে নয়, সম্পূর্ণই শ্রবণ করুন। শ্রবণম মঙ্গলম, শ্রবণেও বিশেষ মঙ্গল সাধিত হয়। সনাতন হিন্দু শাস্ত্র মতে এই পবিত্র মাঘ মাসে ভগবানকে প্রসন্ন করার অনেক উপায় রয়েছে, আর তার মাধ্যমে আমরা জীবনে নানান সমস্যা কাটিয়ে উঠতে পারি সহজেই। এই মাসে নানান রকম কাজের মাধ্যমে আমাদের ঘুমন্ত ভাগ্যকে আমরা নিজেরাই জাগ্রত করতে পারি। জীবনে যদি সমস্যা না আসে তাহলে কিন্তু সুখের পথ আমরা সহজেই খুঁজে পাই না। কথাটি কিন্তু বাস্তব। প্রতিটি সফল ব্যক্তির পেছনের গল্পটা কিন্তু ততটাই কষ্টের, ততটাই দুঃখের, ততটাই কিন্তু কঠিন। আপনারা আপনার ভাগ্য পরিবর্তন করতে অবশ্যই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। এই পবিত্র মাঘ মাস চলাকালীন এই সমস্ত প্রাণীগুলি যদি আপনাদের বাড়িতে আসে তাহলে তাদেরকে ভুল করেও তাড়িয়ে দেবেন না, অবহেলা করবেন না আপনারা। এতে মা লক্ষ্মী দেবী এবং দুর্গা দেবী আপনার প্রতি চরম আকারে রুষ্ট হয়ে যাবেন, ভগবান শ্রীকৃষ্ণ রুষ্ট হবেন আপনার প্রতি। আর যদি তারা কোনো ব্যক্তির প্রতি একবার প্রসন্ন হয় তাহলে তাদের জীবনে আর কোনো দুঃখ কষ্ট থাকে না। তাই অবশ্যই আপনারা সাবধানে এবং সতর্কে থাকবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই ৮ প্রকারের প্রাণী যদি আপনার গৃহে আসে তবে আপনাদের বোঝা উচিত যে আপনাদের খারাপ সময়ের অবসান এইবার হতে চলেছে। তবে আপনাদের বোঝা উচিত যে আপনাদের খারাপ সময়ের অবসান এইবার হতে চলেছে, আর সুখের দিন, সমৃদ্ধি এবং সৌভাগ্যের দিন আসতে চলেছে আপনার জীবনে। তাই সেই বাড়িতে মহাদেব এবং মা লক্ষ্মী স্বয়ং আসেন, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আসেন। এই ৮টি প্রাণী কিন্তু অত্যন্তই শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। এই প্রাণীরা সেই বাড়িতেই যায় যেই বাড়িতে তাদের প্রয়োজন, আর যেই বাড়িতে যায় তারা সেই বাড়ির উন্নতি কেউ আটকে রাখতে পারে না। এই ৮ প্রাণী আপনার বাড়িতে আসলে সেই বাড়িতে স্বয়ং ভগবানের আবির্ভাব ঘটে। অবশ্যই আপনারা তা জেনে রাখবেন। মহাদেব এবং মা লক্ষ্মীরও আবির্ভাব হয় সেই বাড়িতে। সেই বাড়ির সদস্যদের ভাগ্য নতুন করে ফিরতে চলেছে, বন্ধ ভাগ্যের দুয়ার নতুন করে খুলতে চলেছে, আকস্মিকভাবেই অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। তাই সর্বদাই আপনাদের বাড়িঘর দুয়ার অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বিশেষ করে মূল দরজার সামনে আপনারা কখনোই সেরা জুতা চপ্পল, নোংরা আবর্জনা রাখবেন না। এগুলো নেতিবাচক শক্তি অর্থাৎ অশুভ শক্তি বহন করে নিয়ে আসে। আপনার বাড়ির দরজার সামনে এগুলো কিন্তু কখনোই রাখবেন না। আসুন আমরা জেনে নিই সেই প্রাণীগুলো সম্পর্কে। তো প্রথমত হচ্ছে মৌমাছি। আপনার বাড়িতে হঠাৎ করে বা বাড়ির আশেপাশে মৌমাছি মৌচাক তৈরি করলে এটি বাড়ির সদস্যদের আর্থিক উন্নতি হবার সম্ভাবনা। বাড়িতে বা তার আশেপাশে মৌচাক তৈরি করলে আপনি বুঝবেন দারিদ্রতা ও দুঃখ কষ্টের অবসান হতে চলেছে এই মাস থেকেই। মৌমাছিকে সৌভাগ্য এবং সফলতার প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। মৌমাছি আত্মবিশ্বাস, বিশুদ্ধতা, উৎপাদন এবং সৃজনশীলতার প্রতিনিধিত্ব করে। এই কারণে বাড়িতে মৌমাছির মৌচাক রাখাকে ইতিবাচক প্রভাব হিসাবে ধরা হয়। আর বিশ্বাস করা হয় যে মৌমাছিরা অমৃতের প্রতীক এবং ব্যক্তির জীবনে ভাগ্য ও অর্থকে নতুন করে আকৃষ্ট করে। মৌমাছি আপনার ঘরকে সুখ শান্তিতে ভরিয়ে দেয়। আপনার জীবনে এত বেশি সুখ আসবে আপনি কখনো ভাবতেও পারবেন না। কালো ভ্রমর আপনার জীবনে পরিবর্তনের সংকেত নিয়ে আসে। বাস্তুমতে বলা হয় যেই ঘরে কালো ভ্রমরের আগমন হয় সেই ঘরে কুবের দেবের প্রকাশ ঘটে। আর কুবের দেব হলেন ধন সম্পদের দেবতা। তার জন্যই তিনি ধন সম্পদের ভাণ্ডারের দ্বার খুলে দেন সেই ব্যক্তির জন্য। তাই ঘরে কালো ভ্রমর এলে তাকে বিরক্ত করবেন না, মারবেন না। এর থেকে আপনি অনুমান করতে পারেন যে আপনার ভাগ্য চমকাতে চলেছে। এরপর আপনারা জানবেন পেশা সম্পর্কে। এরপর তৃতীয়ত আপনারা যে বিষয়টির কথা জানবেন আর তা হচ্ছে লক্ষ্মী পেঁচা, অর্থাৎ সাদা পেঁচা। যদি এই পবিত্র মাঘ মাস চলাকালীন আপনার বাড়িতে হঠাৎ করেই সাদা পেঁচার প্রবেশ ঘটে, তার মানে আপনি বুঝবেন স্বয়ং মা লক্ষ্মী দেবী আপনার গৃহে আগমন করেছেন। কারণ আমরা সকলেই জানি পেঁচা হচ্ছে দৈবিক প্রাণী, মা লক্ষ্মীর বাহন। বিশেষ করে সাদা পেঁচাকে বলা হয় লক্ষ্মী পেঁচা। তাই এই মাঘ মাসে যদি পেঁচা আসে আপনার বাড়িতে, আপনি তাকে আঘাত করবেন না, তাড়িয়ে দেবেন না। মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবন থেকে আর্থিক সমস্যা চলে যাবে ধীরে ধীরে, ধীরে ধীরে উন্নতির পথে আপনি এগিয়ে যাবেন। বিপুল পরিমাণ অর্থের সমাগম ঘটবে এবং টাকা পয়সা সংক্রান্ত সমস্যা থেকে চিরদিনের মতো মুক্তি পাবেন আপনারা। একই সঙ্গে জীবনে মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা লাভ করতে চলেছেন আপনারা। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি টিকটিকি থাকে, কিন্তু অনেক সময় টিকটিকির দেখা পাওয়া যায় না। কিন্তু শাস্ত্রমতে এমনটা বলা হয়েছে যে যে গৃহে টিকটিকি থাকে সেই গৃহে সুখ শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। তাই শাস্ত্রমতে নিষেধ করা হয়েছে টিকটিকি কখনোই মেরে ফেলা উচিত নয়, তাড়িয়ে দেওয়া উচিত নয়, নতুবা গৃহে কখনোই মা লক্ষ্মী দেবীর বাস হবে না। আর যেই গৃহে মা লক্ষ্মী দেবী থাকেন না সেই গৃহে অলক্ষ্মীর বাস হয়। আর অলক্ষ্মীর বাস হলে আপনি চরম দুর্দশার শিকার হবেন। আর্থিক কষ্ট, চরম দারিদ্রতা গ্রাস করবে। দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণার শেষ থাকবে না। আপনি শেষ পর্যন্ত ভিখারি পর্যন্ত হয়ে যেতে পারেন। যে গৃহে টিকটিকির আনাগোনা হয়ে থাকে সেই গৃহে মা লক্ষ্মীর কৃপা বিদ্যমান থাকে। গৃহে টিকটিকির আনাগোনা অত্যন্তই শুভ। এই মাসে অর্থাৎ মাঘ মাসে গৃহে টিকটিকির দর্শন পেলে তাড়িয়ে দেবেন না আপনারা, মেরে ফেলবেন না। এর বিপরীত হলে আপনি পড়তে পারেন দেবীর রোষে। আর্থিক সমস্যা, সংসারে অশান্তি, রোগ ব্যাধি, নানান রকম সমস্যা আসতে পারে আপনার জীবনে। এছাড়াও যদি এই মাসে দেখেন হঠাৎ করে আপনার বাড়ির তুলসী মঞ্চে বা তুলসী গাছে টিকটিকির দেখা পাওয়া যায়, তাহলে খুব সহজেই আপনি তুলসী মহারানীর আশীর্বাদ পেতে চলেছেন। এর ফলে আপনার কর্মক্ষেত্রে ব্যাপক উন্নতি ঘটবে। এই মাঘ মাস থেকে যারা কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যার মধ্যে রয়েছেন, জীবনটা জেরবার হয়ে যাচ্ছে বা কর্মক্ষেত্রে উন্নতি লাভ করতে পারছেন না, আপনারা খুব সহজেই এইবার কর্মসংস্থানের দিক থেকে আপনারা এগিয়ে যাবেন। এমনকি যে কাজের জন্য আপনি বারবার হেরে যাচ্ছেন, পিছু হটছেন, কিছুতেই সফল হতে পারছেন না, সেখান থেকেও আপনি দ্রুত মুক্তি পেয়ে যাবেন। এটি একদমই কুসংস্কার নয়, কিন্তু এটা সত্য যে যে গৃহে টিকটিকির আনাগোনা হয়ে থাকে সেই গৃহে কখনোই খাদ্যের অভাব হয় না এবং পরিবারের সর্বদাই সুখ শান্তি বিরাজ করে তথা পরিবারের সদস্যদের শারীরিক দিকও সুস্থ সবল থাকে। দীপাবলিতে টিকটিকি দেখা খুবই শুভ। তিনটে টিকটিকি একসাথে দেখা বিরাট ভাগ্যের ব্যাপার। কিন্তু যদি আপনি এই মাসে তিনটে টিকটিকিকে গিয়ে একসাথে গোল হয়ে ঘুরতে দেখেন বা একই জায়গায় গোল অবস্থায় থাকতে দেখেন, তবে আপনার জীবনে সুবর্ণ সুযোগ অপেক্ষা করছে। চাকুরি বা ব্যবসার ক্ষেত্রে আপনি উন্নতিতে ত্বরান্বিত করতে চলেছেন। কেউ আপনাকে উন্নতির ক্ষেত্রে আটকে রাখতে পারবে না। কর্মক্ষেত্রে হতাধিক উন্নতি, মা লক্ষ্মীর অপার আশীর্বাদ আপনি পেতে চলেছেন। মা লক্ষ্মীর সহায় আছেন আপনার, আপনি অবশ্যই বুঝে নেবেন। এরপর চতুর্থ হচ্ছে দুমুখ সাপ। এই মাসে যদি আপনার গৃহে দুমুখ সাপের প্রবেশ হয় তা অত্যন্ত শুভ। দুমুখ সাপ অত্যন্তই বিরল। এটি হচ্ছে সরীসৃপ প্রাণী, দুমুখওয়ালা সাপ। যদি এই প্রাণী হঠাৎ করে আপনার গৃহে প্রবেশ করে, তবে মনে রাখবেন এতে অতি শীঘ্রই আপনি অর্থ লাভ করতে চলেছেন, ধনী হতে চলেছেন আপনি। এটি সবার ঘরে কিন্তু প্রবেশ করে না। অর্থ লাভের সঙ্গে সঙ্গে সুখ, শান্তি, সমৃদ্ধি, সৌভাগ্য, সম্পদ প্রাপ্তির বড় যোগ তৈরি হতে চলেছে আপনার জীবনে। আপনারা আস্তে করে তাকে তাড়িয়ে দেবেন বা বের করে দেবেন। তবে আপনি দুগ্ধ খেতে দিতে পারেন, এতে কিন্তু বিশেষ উপকার হবে আপনারই। দেখবেন আপনাকে তাড়ানো লাগবে না, কিন্তু তখন নিজ থেকেই বেরিয়ে যাবে এই প্রাণী। দুমুখওয়ালা সাপ সহজে কিন্তু কারোর গৃহে প্রবেশ করে না। এটি মা লক্ষ্মীর বাহন, মায়ের কৃপায় প্রবেশ করে থাকে এটি, তাই কারোর কোনো ক্ষতিও করবে না। আবার সাপ মহাদেবেরও বাহন। পঞ্চমত, এইবার আপনারা জানবেন যে বিষয়টির কথা, আর তা হচ্ছে কুকুর। যদি আপনার বাড়িতে কুকুরের আগমন হয় এবং সেই কুকুর যদি শান্ত স্বভাবের হয়, তবে তা আপনার জন্য অত্যন্ত শুভ শক্তি বহন করে আনে। অত্যন্তই শুভ সংকেত বলা হয়েছে এটিকে। বাস্তুশাস্ত্র অনুসারে অত্যন্তই শুভ সংকেত বলা হয়েছে এটিকে। বাস্তুশাস্ত্র অনুসারে গৃহের উপর প্রাণীদের আলাদা প্রভাব থাকে। প্রতিটি প্রাণী শুভ এবং অশুভের একটি লক্ষণ বয়ে নিয়ে আসে। কুকুর হচ্ছে প্রভুভক্ত, মানুষের সেরা বন্ধু। কুকুরের আগমন বা বাড়িতে কুকুর পোষা অত্যন্তই শুভ। বাড়িতে ভক্তি এবং সুরক্ষার চিহ্ন হিসাবে কাজ করে কুকুর। কুকুর বাড়িতে থাকলে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। কুকুরকে আপনারা অবশ্যই রুটি খাওয়াবেন। পবিত্র এই মাঘ মাসে যদি আপনার বাড়িতে ব্যাঙের দর্শন পান, তা অত্যন্ত শুভ আপনার জন্য। এই মাসে যদি আপনি স্বপ্নেও দেখেন যে মাছের দল বেঁধে সাঁতার কাটছে মাছেরা বা ব্যাঙের প্রচুর চিৎকার ডাকাডাকি, এরূপ কোনো সংকেত যদি পেয়ে থাকেন, তবে এটি কিন্তু কাউকে আপনারা বলবেন না। আপনার যত কাছের মানুষই হোক না কেন, যত আপনই হোক না কেন, কিন্তু কাউকে আপনি সেটা বলবেন না, অর্থাৎ শেয়ার করবেন না। শাস্ত্রমতে বলা হয় ব্যাঙ হচ্ছে শুদ্ধতার প্রতীক এবং মাছকে বলা হয় মনোবৃত্তির প্রতীক। তাই যদি আপনার বাড়িতে বা যদি স্বপ্নের মাধ্যমে আপনি মাছকে সাঁতার কাটতে দেখেন আর যদি ব্যাঙের চিৎকার আওয়াজ শুনতে পান আপনার বাড়িতে বা স্বপ্নের মাধ্যমেও, বা আপনি যদি ভরা নদী বা শঙ্খের আওয়াজ কেউ পূজা করছে এমন যদি দেখে থাকেন স্বপ্নের মাধ্যমেও, এতে আপনার আর্থিক উন্নতি নিশ্চিত হবে, সৌভাগ্য বৃদ্ধি পাবে ধীরে ধীরে। জ্যোতিষশাস্ত্রে উল্লেখ আছে বাড়িতে কালো পিঁপড়ার আগমন অত্যন্তই শুভ, আর তা যদি হয় এই মাঘ মাসে, তা আরও অত্যন্ত শুভ হতে চলেছে আপনার জন্য। কালো পিঁপড়া যদি পিলপিল করে লাইন করে আপনার ঘরের মধ্যে প্রবেশ করে, তাহলে আপনি বুঝবেন আর্থিক সংকট আপনার গৃহ থেকে কেটে গিয়ে অর্থ লাভ করতে চলেছেন আপনি।
আর্থিক অবস্থা মজবুত হবে আপনার। যদি কালো পিঁপড়া মুখে ডিম নিয়ে আপনার ঘরে প্রবেশ করে, তাহলে বুঝবেন আপনি আপনার ঋণ বা ধার বা আপনার গরিবই তা অতি শীঘ্রই কিন্তু দূরীভূত হতে চলেছে। আর কালো পিঁপড়া যদি আপনার ঘরের দেওয়াল বেয়ে উপরে উঠে যায় বা সারিবদ্ধভাবে যদি উপরের দিকে উঠে যায়, তো যদি মুখে কোনো খাবার থাকে তাহলে আপনি বুঝে নেবেন এটি আপনার জন্য অত্যন্তই সুখ, শান্তি ও সৌভাগ্য বয়ে নিয়ে আসবে। আপনি সুখ, শান্তি ও সৌভাগ্যে ভরপুর থাকবেন, অর্থ লাভ করতে চলেছেন। বিশেষ করে আপনি খুব শীঘ্রই ধনী হতে চলেছেন। আপনি কালো পিঁপড়াকে অবশ্যই চিনি এবং মধু বা মিষ্টি জাতীয় খাবার খেতে দিন, কিন্তু আপনি ভুলেও সেই পিঁপড়াগুলিকে মারবেন না বা তাড়িয়ে দেবেন না। ধর্মীয় বিশ্বাস অনুসারে যে বাড়িতে বা যে বাড়ির আশেপাশে কচ্ছপের আগমন ঘটে বা কচ্ছপের দেখা মেলে, এই কথা ইঙ্গিত করে যে সেই বাড়িতে সুখ ও শান্তির আগমন হতে চলেছে। দুঃখ, কষ্ট, ক্লেশ, অশুভ শক্তির অবসান এইবার দ্রুতই দূরীভূত হতে চলেছে আপনাদের জীবন থেকে। কচ্ছপ রাখলে ঘরে সমস্ত নষ্ট কাজ ভালো হয়ে যায়, আপনার লক্ষ্য অর্জন করা সহজ হয়ে যায়। কচ্ছপকে সৌভাগ্যের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। এটি মা লক্ষ্মীর প্রতিনিধিত্ব করে। যদি আপনার বাড়িতে কচ্ছপ রাখা সম্ভব না হয়, তাহলে তবে তামা বা রূপোর কচ্ছপ রাখুন ঘরে। এটি ঘরের সমৃদ্ধি আনে। কচ্ছপ বাড়িতে পুষলে সৌভাগ্য কখনোই পিছু ছাড়ে না। বাস্তুর অশুভ শক্তির পরিমাণ কমে আসে, শুভ শক্তির পরিমাণ বৃদ্ধি ঘটে। কেননা এর পরবর্তী হচ্ছে বিড়াল। এই মাসে অর্থাৎ যদি এই মাঘ মাসে আপনার বাড়িতে বিড়াল চলে আসে, এই মাঘ মাস চলাকালীন হঠাৎ করেই যদি বিড়ালের আগমন হয়, তা অত্যন্তই শুভ হতে চলেছে আপনার জন্য। বিড়াল হচ্ছে মা ষষ্ঠী দেবীর বাহন। বিড়ালের আগমনে মা ষষ্ঠী দেবীর বিশেষ কৃপা লাভ করতে চলেছেন আপনি। বাড়ির সদস্যদের শরীর ভালো থাকে, বিশেষ করে বাড়ির মহিলাদের স্বাস্থ্যের উন্নতি হয়। আপনি বাড়িতে বিড়াল পুষতে পারেন। এতে যদি আপনার জন্মছকে বৃহস্পতি দুর্বল থাকে, তবে বিড়াল পোষা এটি অত্যন্তই শুভ। এর ফলে আপনার জন্মছকের দোষ দূরীভূত হয়, অনেকটাই রেহাই পাবেন আপনি কুদৃষ্টি থেকেও। আপনার জন্মছকে বৃহস্পতি যদি দুর্বল থাকে, তবে আপনি বাড়িতে বিড়াল পুষতে পারেন, তার কুপ্রভাব থেকে আপনি অনেকটাই রেহাই পাবেন। জীবনে বৃহস্পতির অবস্থান উন্নতি হয়। এর পরবর্তী আপনারা জানবেন মাছ। হ্যাঁ, মাছ সম্পর্কে আপনারা জানবেন। মাছ হলো ভগবান বিষ্ণুর অবতার। শাস্ত্র মতে গৃহে মাছ রাখা অত্যন্তই শুভ।
এতে গৃহে ইতিবাচক শক্তির পরিমাণ বৃদ্ধি পায়, সমৃদ্ধি লাভের পথ প্রশস্ত হয়, অর্থনৈতিক সমস্যা দূরীভূত হয়, জীবনে সুদিন আসতে সাহায্য করে মাছ। বিশেষ করে বাড়ির অ্যাকোয়ারিয়ামে সোনালি ও কালো রঙের মাছ রাখলে তা অত্যন্তই শুভ ফলদায়ক হয়, শুভ ফল পাওয়া যায়। এর পরবর্তী হচ্ছে গোমাতা বা গরু। সনাতন হিন্দু পুরাণে, হ্যাঁ পুরাণ অনুসারে গরুকে অত্যন্তই গুরুত্ব দেওয়া হয়েছে। গাভীকে মা বলা হয়, গরুকে পবিত্র হিসাবে গণ্য করা হয়। বাস্তুশাস্ত্র নীতি অনুসারে যদি হঠাৎ করে আপনার বাড়িতে এই মাসে গোমাতার আগমন ঘটে বা আপনি কোনো শুভ কাজে যাচ্ছেন এবং বাড়ি থেকে বের হয়েছেন, যদি গোমাতার দর্শন পান, এটি অত্যন্তই ভালো আপনার জন্য। সেই কাজে আপনি সফল হবেন নিশ্চিত। গরু মানুষের দুঃখ ও যন্ত্রণা দূর করে। গোমাতা আপনার বাড়িতে পূর্ব বা পশ্চিম দিক থেকে আপনার বাড়িতে আগমন হলে এটির অর্থ হচ্ছে আপনার ব্যবসায়িক ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে উন্নতি করতে চলেছেন আপনি এবং আপনি প্রচুর পরিমাণে লাভবান হতে চলেছেন। এর পরবর্তী যে প্রাণীটির কথা বলবো আর তা হচ্ছে কাক। হ্যাঁ, কাক সম্পর্কে আপনারা জানবেন। কাক হচ্ছে, এটি কিন্তু অনেকেই অশুভ বলে থাকেন কাককে। বাড়ির আশেপাশে কাক ডাকছে, চারিপাশে সেয়ে গিয়েছে কাকে, এমন ঘটনা মাঝে মাঝেই আমাদের চোখে পড়ে। কিন্তু তারপরেও হয়তো জীবনে কোনো পরিবর্তন আসে আমাদের। যদিও আমাদের অবুঝ মন তা কিন্তু মানতেই চায় না, বুঝতেই চায় না যে এসবের মধ্যে কোনো এক যোগাযোগ আছে নিশ্চয়ই, তা সকলেই বুঝতে পারে না, মানতেই চায় না অবুঝ মন। হঠাৎ করেই বা এই মাসে যদি আপনার বাড়িতে, আপনার বাড়ির বা আশেপাশে কাক ডাকে, এটি কি শুভ না অশুভ? বাস্তুশাস্ত্রে কি বলছে? সনাতন ধর্মে বাস্তুশাস্ত্রের গুরুত্ব কিন্তু অনেক বেশি। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির কোন দিক দিয়ে, অর্থাৎ একদিকে যদি কাক একসঙ্গে বসে থাকে, তার অর্থ আপনার সামনে বিপদ ঘনিয়ে আসছে। যে কোনো একদিকে যদি অনেকগুলো কাক একসঙ্গে বসে আছে, তবে আপনি সেটিই বুঝে নেবেন কোনো বড় বিপর্যয়ের মুখোমুখি হতে চলেছেন আপনি এবং আপনার পরিবার। বাড়ির ছাদে বা টিনের উপর এসে যদি কাক এই মাসে বা অন্য কোনো সময়েও টানা যদি একটানা ডাকতে থাকে আপনার বাড়িতে বা বাড়ির আশেপাশে, তবে আপনি নিশ্চিত জানবেন যে এটি খারাপ সময়ের ইঙ্গিত দিচ্ছে। আবার কাক দুঃসংবাদ বহন করে নিয়েও আসে। কাক উড়ে যাবার সময় যদি কারোর মাথার উপর এসে পড়ে, সেটাও কিন্তু অশুভ। ওই ব্যক্তির স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা হতে পারে, ব্যাপক আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। তবে মনে রাখবেন, উড়ন্ত অবস্থায় কাক যদি মানুষের শরীরের কোনো অংশ স্পর্শ করে, সেটিকে আবার শুভ লক্ষণ বলা হয়েছে। তাহলে সামনে তার বিরাট অর্থপ্রাপ্তির যোগ রয়েছে।
আর কাক উড়ে এসে যদি মাথায় আঘাত করে বা ঠোকর দেয়, সেটা কিন্তু মোটেও ভালো লক্ষণ নয়। এতে শরীর খারাপ হতে পারে আপনার। এছাড়া কাককে ঠোঁটে করে খাবার নিয়ে আপনি যদি উড়ে যেতে দেখেন বা উড়তে দেখেন যদি আপনি, এটি কিন্তু শুভ লক্ষণ বলা হয়েছে। এতে আপনি শীঘ্রই আর্থিক দিক থেকে বিরাট আকারে লাভবান হতে চলেছেন। দুপুরে উত্তর বা পূর্ব দিকে কাকের ডাক শোনা অত্যন্ত শুভ ইঙ্গিত বহন করে। বিষ্ণু পুরাণ অনুসারে কাককে আমাদের পূর্বপুরুষের শুভ প্রতীক হিসাবে মানা হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো মূলত এটাই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসার সহিত শ্রবণ করে থাকলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে আপনার অবশ্যই মূল্যবান মতামত জানাবেন এবং আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাতে ভুলবেন না। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন, আমি আশা রাখছি। নিশ্চয়ই ভিডিও থেকে আপনি উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গে। নতুন পুরাতন সকলকেই অসংখ্য ধন্যবাদ।